উপজেলা প্রাথমিক শিক্ষা অফিস, ঝালকাঠি সদর, ঝালকাঠি। তৃতীয় প্রান্তিক মূল্যায়ন তথা বার্ষিক পরীক্ষা 2025-এর প্রথম শ্রেণীর বাংলা প্রশ্ন। সময় 2 ঘন্টা, পূর্ণমান 50। 1 নম্বর, কবি কবির নামসহ মামার বাড়ি কবিতার প্রথম চার লাইন লেখো। কবির নামসহ মামার বাড়ি কবিতাটি প্রথম চার লাইন মুখস্থ লিখতে হবে শিক্ষার্থীকে। 2 নম্বর, নিচের বর্ণগুলো সাজিয়ে লিখো। এখানে ত, দন্ত ন, ধ, থ, দ, ফ, ব, ম, ফ, ভ বর্ণগুলো এখানে এলোমেলো করে দেওয়া আছে, এগুলো সাজিয়ে লিখতে হবে। তাহলে ত, থ, দ, ধ, দন্ত ন, ফ, ফ, ব, ভ, ম, এভাবে লিখতে হবে। এরপর 3 নম্বর, ফাঁকা ঘরে বর্ণ বসিয়ে শব্দ তৈরি করো, যে কোনো পাঁচটি। রসিকার গু, এরপরে আছে খালি ঘর। খালি ঘরে আমরা বসাতে পারি ড শূন্য রসিকার ডি ঘুড়ি। এরপর ব এর সাথে ব এর পরে খালি ঘরে আমরা বসাতে পারি ল, ব ল বল। এরপর দন্ত ন, ন আকার ন দিয়ে নৌকা, খালি ঘরে বসবে ক আকার কা। ল এর আগের খালি ঘরে বসবে ব, ব ল বল। ফ ঘর ববিন্দু র আকার রা, খালি ঘরে বসবে অন্তস্থ ও পায়রা। এরপর ম খালি স্থানে বসবে হ রসিকার হি মূর্ধন্য ষ মহিষ। 4 নম্বর, যুক্তবর্ণ ভেঙে লেখো। পয় ত, প যোগ ত, দন্ত নয় দ, দন্ত ন যোগ দ, দয় দ, দ যোগ দ। কয় ত, ক যোগ ত, ময় ব, ম যোগ ব। দন্ত সয় ত, দন্ত স যোগ ত, মূর্ধন্য ষয় ট, মূর্ধন্য ষ যোগ ট। এরপর 5 নম্বর, ফাঁকা ঘরে সঠিক সংখ্যাটি বানান করে লেখো। 3, ত রসিকার তি, দন্ত ন 3, 7, দন্ত স আকার 7, ত 7, 9, দন্ত ন অন্তস্থ 9, 13, 1 10 3 13, ত একার তে, ববিন্দু র উকার রু 13, 1 10 6 16, মূর্ধন্য ষ উকার সু, ল উকার লু 16, 1 10 7 17, দন্ত স ত একার তে ববিন্দু র উকার রু 17, 2 0 বা 2 দশে 20, পরিষ্কার বি তালব্য শ 20। 6 নম্বর, নিচের প্রশ্নগুলোর উত্তর সংক্ষেপে লিখো, যে কোনো পাঁচটি। তোমার মায়ের নাম কি? শিক্ষার্থী এখানে তোমার নিজের মায়ের নাম লিখবে। এরপর খ নম্বর, আমাদের দেশের নাম কি? আমাদের দেশের নাম বাংলাদেশ। গ নম্বর, যুদ্ধ শব্দের অর্থ লেখো। যুদ্ধ শব্দের অর্থ হচ্ছে লড়াই। যুদ্ধ করেছেন? উত্তর, 9 মাস ধরে যুদ্ধ করেছেন। উমা নম্বর, আমাদের বিজয় দিবস কবে? 16ই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। নাম্বার, শীতে গরম কাপড় পরতে হয় কেন? উত্তর হবে শীতকালে। উত্তর, শীতকালে শীত লাগে, তাই গরম কাপড় পরতে হয়। 6 নম্বর, কয়দিনে এক সপ্তাহ? আজ কী বার? উত্তর হবে 7 দিনে এক সপ্তাহ। আজ কী বার বললে পরীক্ষার দিনের তারিখটি শিক্ষার্থীকে লিখতে হবে, অথবা নিচের ছকটি পূরণ করো। নাম, শিক্ষার্থীর নাম, মায়ের নাম, বাবার নাম, গ্রামের নাম বা বাসার নাম, ডাকঘর, থানা বা উপজেলা, জেলা। প্রতিটি পরীক্ষার প্রশ্ন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। তাছাড়া আমাদের বিদ্যালয় চ্যানেলে একাধিক সাজেশন সহ নমুনা প্রশ্ন রয়েছে, এগুলো দেখে নেওয়ার জন্য অনুরোধ রইল। আপনারা প্রশ্নগুলো আমাদের বিদ্যালয়ের চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবেন। ধন্যবাদ।